করবেন। যদি আপনি জানেন যে ওই লোকটা সুদখোর, তাহলে তার সঙ্গে আপনার কোরবানি চলবে না। কারণ সুদখোরের সঙ্গে কোরবানি দিলে সুদখোরের টাকা যেহেতু হারাম, আপনার টাকাও এই একসাথে কোরবানি করলে আপনার কোরবানিও হবে না। নবীজি সাল্লাল্লাহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুদখোরের সঙ্গে তুমি কোরবানি করবে না। তাহলে এবার সুদখোর না, যিনি ঘুষখোর, সেম টু সেম একই মাসালা। যদি কেউ ঘুষখোর হয় আর সেই টাকা দিয়ে যদি কুরবানি করে, আপনি যদি জানেন, তাহলে তার সঙ্গে আপনি কুরবানি করবেন না। অর্থাৎ সুদখোরের সঙ্গেও কোরবানি চলবে না, ঘুষখোরের সাথেও একসাথে ভাগে কোরবানি চলবে না। তিন নম্বর, সুদখোর না ঘুষখোর না, একেবারে সলিড চাকরির টাকা, কিন্তু উনি বেনামাজি, নামাজ পড়ে না, তার সাথে কোরবানি চলবে কিনা? সমস্ত উলামা একরামের একমত, যিনি বেনামাজি, নামাজ পড়েন না, তার সাথেও ভাগে কোরবানি চলবে না। এই যে যে মেম্বারটা, মসজিদের ভিতরে একটা মেম্বার আছে, চেয়ারম্যান না, চেয়ারম্যানের একটু দাম কম না, মেম্বার। এই মেম্বার আর এই মেম্বারের পিছনে এই যে একটু ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাটা এটুকুর নাম কি জানেন? বলেন তো কি একজনে বলেন? মেহরাব। ওটার নাম মেহরাব, এটার নাম মেম্বার, আর এটার নাম খতিব, যিনি বক্তব্য দেবেন, বক্তা। এই মেহরাবের ভিতরে মেম্বারের পরে বসে এই খতিব সাহেব কিছু চাক্কা চাক্কা কোরআনের হক কথা আছে, ওই হক কথাগুলো তুলে ধরবে জাতির সামনে। জাতি যদি পারে তাহলে মানবে, যদি না পারে তাহলে মানবে না। কিন্তু খতিবের দায়িত্ব, ইমামের দায়িত্ব এখান থেকে সেই তিক্ত কথাগুলো উপস্থাপন করে জাতিকে জানানো। এই মেহরাব তৈরি করা হয়েছে কি কি জন্য, কেন তৈরি করা হয়েছে? এই মেহরাবের ভিতরে মুসলমানদের জান রক্ষা করার জন্য কিছু অস্ত্র শস্ত্র তরবারি রেখে ওখানে তারপরে নামাজে দাঁড়াবে। আর এখন যদি ওখানে মৌলবী মুন্সি যদি হুকুম দেয়, মুসল্লি ভাইরা আপনারা কিছু তরবারি ঢাল তলোয়ার যা আছে এখানে আইনা তারপরে নামাজে দাঁড়ান, দেখবেন এরপরে জুমায় পুলিশ এসে মুসল্লি সহ সভাপতি সেক্রেটার সহ ইমাম সাহেবের হাতে হাত কড়া দিয়ে নিয়ে চলে গেছে। অথচ আমি বললাম হক কথা। আর এটা হলো সেই চেয়ার, সেই মেম্বার, যে মেম্বারের পরে বসে হক কথা না বললে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিহ্বা আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি হক কথা গোপন করবে না, হক কথাগুলো উপস্থাপন করবে। আর হক কথা কি? হক কথাই হলো এটা, সুদখোরের সঙ্গে কোরবানি চলবে না, ঘুষখোরের সঙ্গে কোরবানি চলবে না, এমনকি যে ব্যক্তি নামাজ পড়ে না, সমাজের যত বড়ই ভালো মানুষ হোক, ওই বেনামাজির সঙ্গে কোরবানি চলবে না। সুদখোরের সঙ্গে কোরবানি চলবে না, ঘুষখোরের সঙ্গেও কোরবানি চলবে না, বেনামাজির সঙ্গেও কোরবানি চলবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানি তোমার জন্য ওয়াজিব, আবার ঈদের নামাজ পড়াও তোমার জন্য ওয়াজিব। ঈদের নামাজ পড়ার জন্য সাইজে কুইজা সুন্দর করে চলে যায়, অথচ কোরবানি ওয়াজিব হয়েছে, কোরবানি করে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানি যেই ব্যক্তি না করবে ওয়াজিব হওয়ার পরেও, ওই ব্যক্তি যেন আমার ঈদগাহে ঈদের ময়দানে না আসে। অনেক মানুষ যার প্রতি কোরবানি ওয়াজিব কিন্তু কোরবানি করছে না, ফকিরি ফকিরি ভাব দেখায়, টাকা নাই, ভাড়া পাই নাই, বেতন পাই নাই, বোনাস পাই নাই, এইটা পাই নাই, ওইটা পাই নাই। আল্লাহর সঙ্গে ভাই চালাকি চলবে না। আল্লাহ আপনাকে কি দিয়েছেন আপনি জানেন, আর আল্লাহ তাআলা জানেন। আপনার কি আছে আপনি জানেন, আর আল্লাহ তাআলা জানেন। সুতরাং আল্লাহ তাআলার সঙ্গে কোনো চালাকি চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ফাসাল্লি, তুমি নামাজ পড়ো, রব্বিকা তোমার প্রভুর, আনহার তারপরে কুরবানি করো। আগে নামাজ তারপরে কুরবানি। যে ব্যক্তি নামাজ নাই ওই ব্যক্তির কুরবানি নাই। যে ব্যক্তি নামাজ পড়বে না সে কুরবানি দিবে না। যে ব্যক্তি নামাজ পড়বে না সে কুরবানি দিলে কুরবানি হবে না। যেই ব্যক্তি নামাজ পড়ে না পড়বে না ওই ব্যক্তিও কুরবানি করবে না, করলেও কুরবানি হবে না, শুধুমাত্র গরু জবাই দেওয়া হবে। কারণ ফরজ নামাজ যে পড়ে নাই, ওয়াজিব কুরবানি তার কিসের প্রয়োজন? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইয়ানালাল্লাহ, আল্লাহর কাছে পৌঁছায় না। লুহুমুহা ওয়ালা দিমাউহা, লুহুম মানে হইল লোম, পশম, একটা পশমও আল্লাহর কাছে পৌঁছায় না, আর একটা রক্তের ফোঁটাও আল্লাহর কাছে পৌঁছায় না। ওয়ানা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বান্দা তোমার অন্তরের ক্ষুধা ভীতি তাকওয়াটা আমি রবের দরবারে পৌঁছায়। তুমি কেন কুরবানি করলে? কুরবানি করার জন্য তুমি কি নিয়ত করেছিলা? তুমি কি গোশত খাওয়ার জন্য, ওনলি ওয়ান গোশত খাওয়ার জন্য কুরবানি করলা, না তুমি বিআই বিএনকে খুশি করার জন্য কুরবানি করলা, না তোমার ছেলে মেয়ের বিবাহ অনুষ্ঠান পরিচালনা করার জন্য কুরবানি করলা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দরবারে তোমার এই পশু জবাইকৃত পশুর এক ফোঁটা রক্ত, একটা লোম পর্যন্ত আমি আল্লাহ চাই না। আমি আল্লাহ চাই বান্দা তুমি কোন নিয়তে গরু কুরবানি করেছো, কোন নিয়তে ছাগল কুরবানি করেছো, কোন নিয়তে ভেড়া বকরি কুরবানি করেছো। ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্তরের খুলুসিয়তটা চাই। আল্লাহ বলেন, লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ ঘোষণা করলাম তোমার পশু জবাইকৃত পশুর রক্ত চাই না, পশমও চাই না, আমি চাই তোমার খোদাভীতিতা, তোমার অন্তরের ভিতরে কি আছে আমি ওইটা চাই। যদি তুমি ওইটা তুমি আমাকে দিতে পারো, এখলাসের সঙ্গে যদি তুমি কোরবানি করতে পারো, এখলাসের সঙ্গে যদি তুমি কোরবানি করতে পারো, তাহলে ওই কোরবানিটা কেমন কবুল হবে জানো? তুমি যে ছাগলের গলার মধ্যে ছুরি লাগাইয়া দিলা, তুমি যে গরুর গলার মধ্যে ছুরি লাগাইয়া দিলা, তুমি যে দুম্বা ভেড়ার গলার মধ্যে ছুরি লাগাইয়া দিলা, এই ছুরি দিয়া যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কুরবানি শুরু করে দিলা, পোজ দিলা, পোজ দেওয়ার সঙ্গে সঙ্গে হয়তোবা ছুরির মাথা দিয়া আগে রক্ত বের হয়, জমিনে পড়ে, তা না হলে ফিনকি দিয়া লাফ মাইরা দূরে আগে জমিনে রক্ত পড়ে। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দা তোমার ওই জবাইকৃত ওই রক্ত জমিনে পড়ার আগে আমি আল্লাহ কবুল করে নেই। জবাই করতে দেরি আছে, রক্ত জমিনে পড়ার আগে আমি আল্লাহ এই রক্তটা জন্তুর গলা থেকে বের হয়েছে, জমিনে পড়ে নাই। এ বাজান, রক্ত শরীর থেকে বের হওয়ার পরে জমিনে পড়ার আগে কত সেকেন্ড সময় লাগে? এক জাররা পরিমাণের সময় লাগে, অর্থাৎ এক সেকেন্ডকে ভাগ করলে কোয়ার্টার সেকেন্ডও লাগে না। সেই সেকেন্ডের ভিতরে, কোয়ার্টার সেকেন্ডের ভিতরে আমি আল্লাহ তোমার কুরবানিকে কবুল করে নেই। লাইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার আমার উম্মতের দল, যদি তুমি তাকওয়ার সাথে ইখলাসের সাথে কুরবানি দিতে পারো, ইখলাসের সাথে যদি তুমি কুরবানি করতে পারো, তাহলে তোমার বিনিময়ে তোমার কি হবে? তুমি তো জানলা তোমার কুরবানিটা আল্লাহ তাআলা রক্ত পড়ার আগে কবুল করে নিবে। তোমার কুরবানির বিনিময়ে আল্লাহ তাআলা এই পশুর ওসিলায় তোমাকে আল্লাহ জান্নাত দান করবেন। তবে তুমি শোনো, এই কুরবানি তুমি করতেছো কেন? কুরবানি তুমি পাইলা কোথায়? বলে কুরবানি কি ইসমাইল ইব্রাহিম থেকে কুরবানি শুরু? বলে না, ইসমাইল ইব্রাহিম থেকে কুরবানি শুরু না। ইসমাইল ইব্রাহিমের আগে প্রথম মানুষ, প্রথম মানব আমাদের আদি পিতা আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের আদি মাতা মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই আদম এবং হাওয়া আমাদের আব্বা এবং আম্মা, এই দুইজনার জোড়ায় জোড়ায় আল্লাহ তাআলা সন্তান দান করতেন। প্রতি বছরে বছরে দুইটা করে সন্তান দিতেন, এক গর্ভে এক ডেলিভারিতে একই পেটের মধ্যে আল্লাহ তাআলা দুইটা সন্তান দান করতেন। আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে একটা হলো ছেলে সন্তান আর একটা হলো মেয়ে সন্তান। কিন্তু বংশ বৃদ্ধি করার জন্য কি করা লাগে? বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া লাগে। কিন্তু ভাই বোনে কখনো বিয়ে হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের শরীয়তে একটা শরীয়ত নির্ধারণ করে দিলেন। আদম নবীর শরীয়তে এটাকে করে দিলেন।